সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এখানে ৭.৩৯% একটি জায়গা আছে। এই যে ৭.৩৯% জায়গা, এই যে প্লট করা আছে, স্কোয়ার জায়গা, সুন্দর পারফেক্ট একদম স্কোয়ার, বাড়ি করতে পারবেন। সুন্দর একটি জায়গা, দেখতেই পাচ্ছেন ৭.৩৯। এই যে, আর এখানে ১২ ফিট রাস্তা দেওয়া আছে, ১২ ফিট রাস্তা বার করা আছে মেইন রাস্তা থেকে। এই যে রাস্তা, এটা হলো জমি, আর এটা হলো ১২ ফিট রাস্তা। এই যে এখান দিয়ে ১২ ফিট রাস্তা একদম মেইন রাস্তা পর্যন্ত বার করা আছে। এই যে এটা হলো ১২ ফিট রাস্তা একদম মেইন রাস্তা পর্যন্ত বার করা। আর এটা হলো জমি ৭.৩৯%। আশা করি ভালো লাগবে, সুলভ মূল্যে জমি পাবেন ইনশাআল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, বাড়ি করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এবারে যাদের বড় জমি ছোট জমি লাগবে সবই আমাদের কাছে আছে, শুধু নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সুলভ মূল্যে জমি পাবেন ইনশাআল্লাহ। জমিতে কোনো ভেজাল নেই, কাগজপত্র লোকে আছে, দেখতে পাচ্ছেন প্লট করা আছে জমি, প্লট করা আছে জমি, কাগজপত্র লোকে আছে। এই যে আশেপাশে যত প্লট আছে যেগুলো সবই বিক্রি হবে, সবই বিক্রি হবে। আসেন, যোগাযোগ করেন, দেখেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। দিয়ে হলো জমিতে যাওয়ার রাস্তা, আর ওই সামনে হচ্ছে মেন রাস্তা, আর এটা হলো শাখা রাস্তা, আর এখান দিয়ে হচ্ছে জমির রাস্তা, আর সামনে হলো মেন রাস্তা।